হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি চাল কুমড়া চাষ করতেছেন? আপনাদের চাল কুমড়া গাছগুলো কি ঠিকমতো বৃদ্ধি হচ্ছে না? গাছ থেকে কি আশানুরূপ ফলন পাচ্ছেন না? তবে আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য, কেননা আজকে আমি আপনাদেরকে জানাবো ছোট চাল কুমড়া গাছে কী দিলে দ্রুত প্রচুর পরিমাণ ফলন পাবেন। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। চাল কুমড়া চাষ করার জন্য আমি প্রথমে একটি গর্ত করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গর্তটি করে নিতে পারেন। আমি এখানে যে গর্তটি করে নিয়েছি সেই গর্তের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা হচ্ছে 13 গুণ 13 গুণ 13 ইঞ্চি। আপনারা অবশ্যই গর্তটা একটু বড় করে করে নেবেন, এতে করে চাল কুমড়া গাছের শিকড়গুলো খুব সহজে চারদিকে ছড়িয়ে যাবে। এই পর্যায়ে আমি এই গর্তের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ শুকনো গোবর সার। আপনারা অবশ্যই শুকনো গোবর সারটা দিয়ে দিবেন। আবার আপনারা চাইলে টিএসপি এবং ইউরিয়া সারটাও দিতে পারেন। এখন আমি শুকনো গোবর সার আর উপরে গর্ত করার সময় যে মাটিটা রেখেছিলাম সেই মাটি একসাথে মিশিয়ে নিব। দেখুন ভিউয়ার্স, আমি কীভাবে মাটি এবং শুকনো গোবর সার একসাথে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মিশিয়ে নিবেন যেন মাটিগুলো ঝুরঝুরা হয়ে যায়। মাটি মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি চাল কুমড়ার বীজ লাগিয়ে দিব। মাটির 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ নিচে চাল কুমড়া বীজগুলো পুঁতে দিবেন। অবশ্যই বীজ লাগিয়ে দেওয়ার আগে 24 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে বীজগুলো খুব সহজে এবং অল্প সময় অঙ্কুরোদ্গম হবে। আমি ফিরে আসছি বীজ থেকে চারা গজানোর পর। আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন ভিউয়ার্স, আমি যে কিছুদিন আগে চাল কুমড়ার বীজ লাগিয়ে দিয়েছিলাম সেই বীজ থেকে চারা গজিয়েছে। আর চারাগুলো দেখুন কত দ্রুত বড় হচ্ছে। আমি এখন পর্যন্ত এই চাল কুমড়া গাছে তেমন কোনো পরিচর্যা করিনি। আমি নিয়মিত এই চাল কুমড়া গাছে পানি দেই। তবে আমি ইতিমধ্যে চাল কুমড়া গাছের চারদিকের যেই মাটিটা আছে সেই মাটিটা একটা কোদালের সাহায্যে আলগা করে দিয়েছি, যাতে করে চাল কুমড়া গাছের শিকড়গুলো মাটির নিচ দিয়ে চারদিকে ছড়িয়ে যায়। আমি আবারও ফিরে আসছি আরও কিছুদিন পর, যখন আমার এই চাল কুমড়া গাছগুলো আরেকটু বড় হয়ে যাবে। ভিউয়ার্স, আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন চাল কুমড়া গাছগুলো ইতিমধ্যে আরও অনেকটা বড় হয়ে গেছে। আজকে আমি এই চাল কুমড়া গাছের পরিচর্যা করব। ইতিমধ্যে আমি পুনরায় চাল কুমড়া গাছের চারদিকের যেই মাটিটা আছে সেই মাটিটা আবার আলগা করে দিয়েছি, যাতে করে চাল কুমড়া গাছের শিকড়গুলো আরও দ্রুত চারদিকে বেয়ে যায়। গাছগুলো দেখতেও কিন্তু অনেকটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। এই পর্যায়ে আমি চাল কুমড়া গাছের গোড়া থেকে কিছু পরিমাণ মাটি সরিয়ে নিব। দেখুন ভিউয়ার্স, আমি একটা কোদালের মাধ্যমে চারদিকের মাটিটা সরিয়ে নিচ্ছি। চারদিকের মাটিটা খুব ভালো করে সরিয়ে নেবেন। দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে চারদিক থেকে মাটিটা সরিয়ে নিয়েছি। মাটি সরিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ শুকনো গোবর সার। এই শুকনো গোবর সার অনেকটা জৈব সারের কাজ করে। আপনারা একটা নির্দিষ্ট সময় পর পর গাছের মধ্যে শুকনো গোবর সারটা দিয়ে দিবেন। এতে করে চাল কুমড়া গাছ খুব দ্রুত বড় হবে আর একটা নির্দিষ্ট সময়ের ভিতরে প্রচুর পরিমাণ ফলন আসবে।
তাই অবশ্যই আপনারা একটা নির্দিষ্ট সময় পর পর গাছের মধ্যে শুকনো গোবর সারটা দিয়ে দিবেন। শুকনো গোবর সার গাছগুলো দ্রুত টাটকা এবং সতেজ করতেও সাহায্য করে, গাছের স্বাভাবিক বৃদ্ধিটাও ঠিক রাখে। আপনারা পরিমাণ মতো শুকনো গোবর সারটা দিতে পারেন। শুকনো গোবর সারটা কম বেশি আপনারা দিতে পারেন, এতে করে তেমন কোনো অসুবিধা নেই। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ জৈব সার। এই জৈব সার আপনারা গাছে 8 থেকে 10 দিন পর পর দিতে পারেন। এই জৈব সার গাছকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে, সেই সাথে সাথে একটা নির্দিষ্ট সময়ে প্রচুর পরিমাণ ফলন আনতেও ভূমিকা রাখে। তাই অবশ্যই আপনারা এই জৈব সারটা দিয়ে দিবেন। অনেক সময় দেখা যায় আমাদের গাছে সময় মতো ফুল আসে না। আপনারা যদি এই জৈব সারটা দেন তবে চাল কুমড়া গাছে খুব দ্রুতই প্রচুর পরিমাণ স্ত্রী ফুল আসবে। সেই জন্য আপনারা এই জৈব সারটা দিতে পারেন। এই জৈব সার দিলে খুব দ্রুতই চাল কুমড়া গাছে প্রচুর পরিমাণ স্ত্রী ফুল আসবে। তাই অবশ্যই একটা নির্দিষ্ট সময় পর পর গাছের জৈব সারটা দিয়ে দিবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ হাড়ের গুঁড়া। দেখুন ভিউয়ার্স, হাড়ের গুঁড়াটা গাছের গোড়ার চারদিকে দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই হাড়ের গুঁড়াটা গাছের গোড়ার চারদিকে দিয়ে দিবেন, এতে করে গাছগুলো খুব দ্রুত বড় হবে। এই হাড়ের গুঁড়া গাছে দ্রুত প্রচুর পরিমাণ চাল কুমড়া ধরাতেও সাহায্য করে। এই হাড়ের গুঁড়াটা আপনারা বাজারে সারের দোকানে কিনতে পাবেন। এই পর্যায়ে আমি সারগুলো মাটি দিয়ে ঢেকে দিব। আমি যে চারদিকে মাটিগুলো উঠিয়ে রেখেছিলাম সেই মাটি দিয়ে সারগুলো ঢেকে দিব। দেখুন ভিউয়ার্স, আমি কীভাবে সারগুলো ঢেকে দিচ্ছি। আপনারা ঠিক এইভাবে মাটি দিয়ে সারগুলো ঢেকে দিবেন, এতে করে গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি হয়। আমি ফিরে আসছি আরও কিছুদিন পর, যখন আমার এই চাল কুমড়া গাছগুলো আরেকটু বড় হয়ে যাবে। আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন ভিউয়ার্স, ইতিমধ্যে আমার চাল কুমড়া গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে। আমি আশা করি চাল কুমড়া গাছগুলো খুব দ্রুতই বড় হয়ে যাবে। ইতিমধ্যে আমার চাল কুমড়া গাছগুলো ডোগা নিতেও শুরু করেছে। আমি আবারও ফিরে আসছি আরও কিছুদিন পর, যখন আমার এই চাল কুমড়া গাছগুলো আরেকটু বড় হয়ে যাবে। ভিউয়ার্স, আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন ভিউয়ার্স, ইতিমধ্যে আমার চাল কুমড়া গাছগুলো আরেকটু বড় হয়ে গেছে। এই চাল কুমড়া গাছগুলো খুব দ্রুতই বড় হচ্ছে। আমি আশা করি কিছুদিনের মাঝে আমার এই চাল কুমড়া গাছগুলো বাউনিতে বাইয়ে দিতে পারবো। আমি কিছুদিনের মাঝে চাল কুমড়া গাছগুলো বাউনিতে বাইয়ে দিব। ভিউয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কীভাবে আপনারা চাল কুমড়া গাছে পরিচর্যা করবেন। আপনারা একটা নির্দিষ্ট সময় পর পর চাল কুমড়া গাছে জৈব সারটা দিয়ে দিবেন। এতে করেই চাল কুমড়া গাছে খুব দ্রুত এবং অল্প সময়ের ভিতরে প্রচুর পরিমাণ ফলন আসবে। চাল কুমড়া চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতে। ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।